কুসংস্কার আর তাতেই আতঙ্ক বিলোনিয়া থানাধীন গাবুরছড়া এডিসি ভিলেজের বৃন্দামাটিলা এলাকার লোকজনদের মধ্যে। জনজাতি অধ্যুষিত এই এলাকাটির নারী পুরুষ বেশিরভাগেরই বক্তব্য, তাদের কিছু শারীরিক পরিবর্তন দেখা দিচ্ছে। দ্রুত শারীরিক গঠন নষ্ট হওয়ায় দুজনের মৃত্যু হয়েছে বলে দাবি করেন তারা। তাবিজ, কবচ, তন্ত্রমন্ত্রের কারণে এসব হচ্ছে। জানা গেছে, গ্রামবাসীরা এ কারণে দুটি পরিবারকে পাড়া থেকে উঠিয়ে দিয়েছেন। এই সমস্ত ঘটনার ফলে একটি পরিবার বর্তমানে সমতলে বসবাস করছে। এই খবর পেয়ে এলাকায় ছুটে যান মহকুমা প্রশাসনের আধিকারিক তথা অতিরিক্ত মহকুমা শাসক আশিস বিশ্বাস, ডিসিএম সঞ্জয় শীল সহ পুলিশ বাহিনী। জনগণের সাথে কথা বলে তারা ঘটনা জানার চেষ্টা করেন এবং পরবর্তী সময়ে এটিকে একটি কুসংস্কার বলে জনগণকে বুঝিয়ে আশ্বস্ত করার চেষ্টা করেন।
এই গ্রামের যে জনগণ, তাদের মধ্যে একটা বিষয় ছড়িয়ে গেছে যে কেউ তাবিজ কিংবা কবচ করেছে কিংবা বালু পড়া দিয়েছে। বালু একটা রাস্তার মধ্যে বালু পড়া দেওয়ার পর এখানে যারা পুরুষ আছে তাদের পুরুষাঙ্গ নাকি ছোট হয়ে গেছে, ব্যথা করছে, এবং যারা মহিলা আছে তাদের উপরে কিছু এফেক্ট করছে, তাদের ব্রেস্ট ছোট হয়ে যাচ্ছে, তাদের শরীরে জ্বালা যন্ত্রণা হচ্ছে। এবং এই ব্যাপারটা নিয়ে তারা একজন ওঝা ডেকেছিলেন, যিনি নাকি আসাম থেকে এসেছিলেন, এবং ওঝা বলেছে যে কেউ তাবিজ করেছে এবং কে করেছে ওঝা নাম বলে দিয়েছে। নাম বলে দেওয়ার পর তারা ওই লোকটাকে এই গ্রাম থেকে তারা বের করে দিয়েছে এবং উনি কোথায় আছে এখন কেউ বলতে পারছেন না। তো আমরা মহকুমা প্রশাসন থেকে এসেছি তাদের সঙ্গে কথা বলার জন্য। কথা বলে আমার যেটা মনে হয়েছে যেটা একটা প্রচন্ড অন্ধবিশ্বাস এবং কুসংস্কারের গভীরে তারা চলে গেছেন। এখান থেকে বের করা হলো আমাদের উদ্দেশ্য। আমরা কিভাবে এই অন্ধবিশ্বাস এবং কুসংস্কার বের করতে পারি সেটা আমরা চিন্তা ভাবনা করছি। আমরা চিন্তা করছি এখানে হেলথ ক্যাম্প করার জন্য, স্বাস্থ্য শিবির করার জন্য। স্বাস্থ্য শিবির করে ডাক্তারদের মাধ্যমে প্রত্যেকের পরীক্ষা নিরীক্ষা করে তাদের কোনো রোগ আছে কিনা, ইউরিন ইনফেকশন আছে কিনা, শরীরে অন্য কোনো রোগ আছে কিনা, খাবার দাবার তারা মানে সঠিক পরিমাণে জল পান করছেন কিনা, এই বিষয়গুলি আমরা খতিয়ে দেখার পর তাদের সঙ্গে কথা বলার পর আমরা চেষ্টা করছি কিভাবে তাদেরকে অন্ধবিশ্বাসের এই অতল গভীর থেকে বের করা যায়।